নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য এমন দুটি রেমেডি নিয়ে এসেছি যেটি খাবার ষোলো ঘন্টার মধ্যে আপনার কিডনিকে ভেতর থেকে পরিষ্কার করতে পারবেন। বন্ধুরা, শরীরের গুরুত্বপূর্ণ অর্গানের মধ্যে একটি হলো কিডনি। কিন্তু বন্ধুরা, কিডনির চেয়ে সবসময় আমরা লিভার, হার্টকে বেশি গুরুত্ব দিয়ে থাকি। কিন্তু আমরা সকলেই জানি যে কিডনি আমাদের শরীরের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়া সঠিক সময় মতো আমাদের কিডনিকে যদি পরিষ্কার করা না হয় তাহলে আমাদের কিডনি খুবই দ্রুত নষ্ট হয়ে যাবে এবং আমরা সময়ের আগেই মারা যাব। তাই আমাদের দীর্ঘদিন বেঁচে থাকার জন্য কিডনির যত্ন নেওয়া প্রয়োজন। বন্ধুরা, আমরা যেভাবে ঘরের জলের ফিল্টারকে পরিষ্কার করে রাখি, ঠিক সেভাবেই শরীরের ফিল্টার অথবা কিডনিকে পরিষ্কার করা প্রয়োজন। কারণ কিডনি আমাদের শরীরের রক্ত থেকে ক্ষতিকারক ব্যাকটেরিয়া, এছাড়া শরীরের সমস্ত দূষিত পদার্থকে ফিল্টার করে পেচ্ছাপের মাধ্যমে বাইরে বার করে দেয়। এছাড়া বন্ধুরা, কিডনি আমাদের রক্ত ভেরিফাই করা থেকে শুরু করে শরীরকে বিভিন্ন ইনফেকশান থেকে বাঁচানো কাজ করে থাকে এবং পেচ্ছাপ হওয়ার সমস্যা, ঘন ঘন পেচ্ছাপ হওয়া, পেটের ডান দিকে বাঁ দিকে তীব্র যন্ত্রণা হওয়া, পেশাব বন্ধ হয়ে যাওয়া, থেমে থেমে জ্বর আসা, বমি হওয়া, এইসব সিমটমগুলো কিডনি নষ্ট হয়ে যাওয়ার লক্ষণ। কিন্তু বন্ধুরা, আয়ুর্বেদে খুবই সহজ এবং প্রাকৃতিক উপায় বলা হয়েছে যার মাধ্যমে আপনি আপনার কিডনিকে সর্বদা সুস্থ রাখতে পারবেন। তাহলে চলুন দেখে নিই কিভাবে এই রেমেডিটি তৈরি করতে হবে। প্রথম রেমেডিটি তৈরি করার জন্য প্রথমে নিয়ে নেব ধনেপাতা। বন্ধুরা, এতটা পরিমাণে ধনেপাতা নিয়ে নেব, ধনেপাতাগুলো ভালো করে ধুয়ে নেবেন এবং ধনেপাতার গোড়াটা কেটে ফেলে দিয়ে কুচি কুচি করে কেটে নেব। বন্ধুরা, ধনেপাতা আমাদের শরীরে বরদানের মতো কাজ করে থাকে, কারণ ধনেপাতায় প্রচুর পরিমাণে magnesium, calcium, vitamin A, vitamin C এবং পটাশিয়াম থাকে। এছাড়া বন্ধুরা, ধনেপাতাতে থাকা ডিটক্সিফাই আমাদের কিডনিকে পরিষ্কার করতে সাহায্য করে এবং কিডনিজনিত রোগ থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখে। এরপর নিয়ে নেব একটি বাটিতে জিরে। বন্ধুরা, এখানে জিরেটা শুকনো নিতে হবে। এরপর নিয়ে নেব একটি লেবু। লেবুটি খোসা না ছাড়িয়ে পিস আকারে কেটে নেব। এবার একটি পাত্রে এক লিটার জল দিয়ে হালকা আঁচে বসিয়ে দেব। জলটি হালকা গরম হওয়ার পরে কাটা ধনেপাতাগুলো দিয়ে দেব এবং পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে এক চামচ জিরে আর দুটো লেবুর স্লাইস দিয়ে দেবো। এবার আরও পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবেন।
এবার তৈরি হয়ে গেছে আমাদের কিডনি পরিষ্কার করা রেমেডিটি। এই রেমেডিটি আপনার কিডনি তো পরিষ্কার করবেই, তার সাথে সাথে আপনার পেটের সমস্ত সমস্যাও দূর হবে। আপনি এই রেমেডিটি দিনে মাত্র একবারই চায়ের মতো করে পান করবেন, কিন্তু মনে রাখবেন এটি উষ্ণ গরম রেখেই পান করতে হবে। দিনে যে কোনো সময় আপনি এটি পান করতে পারেন। এবার দ্বিতীয় যে রেমেডিটি রয়েছে এটি আপনাকে পনেরো দিনে একবার সেবন করতে হবে। আর এই রেমেডিটি কিডনি সাফ করার সাথে সাথে এটি কিডনি স্টোন থেকেও আপনাকে রক্ষা করবে। এবং এই রেমেডিটি তৈরি করার জন্য প্রথমে আপনাকে নিতে হবে ভুট্টা। বন্ধুরা, আমরা যখন ভুট্টা খাই তখন আমরা ভুট্টার লোমগুলো ফেলে দিই, কিন্তু ভুট্টার লোম আমাদের কিডনির জন্য খুবই উপকারী হয়ে থাকে। ভুট্টার লোমে যে প্রপার্টিগুলো পাওয়া যায় তা আমাদের রক্তের সাথে কিডনিকেও পরিষ্কার করে থাকে এবং এটি আমাদের সুগার লেভেলকেও কন্ট্রোল করে। প্রথমে ভুট্টা থেকে এক বাটি পরিমাণ লোম বের করে নিয়েছি। এবার একটি প্যানের মধ্যে দু গ্লাস জল দিয়ে হালকা আঁচে বসিয়ে দেব। এরপর জলটা একটু ফোটার পরে এই লোমগুলো এই প্যানের মধ্যে দিয়ে দেব। এবার পাঁচ মিনিট ফুটিয়ে নেবার পরে এর মধ্যে দিয়ে দেব দুটি স্লাইস করা লেবু। এরপর ভালো করে ফোটানোর পরে যখন দু গ্লাস জল এক গ্লাস জলে পরিণত হবে তখন এটি নামিয়ে নিয়ে ছেঁকে নেব। আর দিনে এই রেমেডিটি দুবার পান করতে হবে, সকালে এবং সন্ধ্যার সময়। এটি আপনাকে খালি পেটে চায়ের মতো এক কাপ করে খেতে হবে। পনেরো দিনে মাত্র একবার করে খেতে হবে এবং এটি কিডনি সাফ করার সাথে সাথে কিডনি স্টোন সমস্যা থেকেও রক্ষা করবে। আর আগামী দিনে আপনাকে কিডনি সমস্যা রোগ থেকে বাঁচিয়ে রাখবে। এবং এর সাথে সাথে আপনার জল খাওয়ার পরিমাণটাও বাড়াতে হবে। ধরুন আপনি দিনে সাত গ্লাস জল পান করেন, সেটা আপনাকে বাড়িয়ে বারো গ্লাস করতে হবে। এতে করে আপনাকে কিডনি সমস্যা রোগ কখনোই ছুঁতে পারবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন চালু করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।